আসসালামু আলাইকুম। এবার যে কোনো ধরনের ভর্তি পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং অন্তর্বর্তীকালীন সরকার। সো প্রথমে আমরা আলোচনাটা শুরু করি। আমাদের এবারকার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আর হচ্ছে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই টপিকটা আলোচনা করার আগে একটা কথা আমার মনে পড়লো যে এই যে অন্তর্বর্তীকালীন, এই ওয়ার্ডটার কিন্তু একটা ইংরেজি পারিভাষিক শব্দ আছে, সেটা কি? ইন্টেরিম। ওকে, আর অন্তর্বর্তীকালীন সরকার এই জিনিসটা মাথায় আসার সাথে সাথে কিন্তু আরেকটা জিনিস মাথায় আসলো, তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়কের আহ পারিভাষিক শব্দটা কি সেটা অবশ্যই জানলে জানাবেন কমেন্টে। তো এই আলোচনার সবার আগেই আমরা যেটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে কি কোটা। অ্যাকচুয়ালি কোটা জিনিসটা কি? কোটা হচ্ছে কোনো একটা বিশেষ একটা শ্রেণীর জন্য একটা সুবিধা বরাদ্দ রাখা, ঠিক আছে? জিনিসটা এমন হতে পারে যে একটা সুবিধা বঞ্চিত শ্রেণী যাদের জন্য বা যাদেরকে একটা আমরা সুবিধা দিব যাতে তারা মেইন স্ট্রিম জনগোষ্ঠীর আশেপাশে আসতে পারে। ওকে, এই কোটা ব্যবস্থা কিন্তু এই এখনই আমাদের প্রথম না, এই কোটা ব্যবস্থা কিন্তু আমাদের উনিশশো একাত্তর সালের আগেও ছিল। আমাদের যে পশ্চিম পাকিস্তানিরা তারা কিন্তু আমাদের এই পূর্ব পাকিস্তানিদেরকে কিন্তু একটা কোটা দিত। ওকে, সেদিকে আমরা আলোচনায় যাব না, আমরা সরাসরি আরো একটা জায়গায় আসবো যে পৃথিবীর অন্য কোথাও কি কোটা আছে কিনা। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু কোটা আছে, সেখানে কিন্তু কোটা জিনিসটা রিজার্ভেশন নামে পরিচিত, ঠিক আছে, রিজার্ভেশন। ওকে, তো এরপরে আমরা একটা জিনিস আলোচনা করব, সেটা কি যে বাংলাদেশে কোটার ইতিহাসটা বা এই কোটা জিনিসটা বাংলাদেশে কবে এসেছে বা কখন থেকে শুরু হয়েছে। আমরা সবাই জানি দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের ফলে উনিশশো একাত্তর সালে কিন্তু আমাদের যে নয় মাসটা যুদ্ধ হলো, সেই যুদ্ধের ফলেই কিন্তু আমাদের দেশে জন্ম হয়েছিল। সেই দেশে জন্মের পরে উনিশশো বাহাত্তর সালে দেশে প্রথম কোটা ব্যবস্থা চালু করা হয় এবং আমাদের যে উনিশশো বাহাত্তর সালে যে কোটা ব্যবস্থাটা ছিল সেখানে কিন্তু প্রায় আশি শতাংশ কোটা ছিল কাদের জন্য? মুক্তিযোদ্ধাদের জন্য, মুক্তিযুদ্ধের পরপর, এবং বিশ শতাংশ কি ছিল বাকি অন্যান্যদের জন্য, ঠিক আছে। সো এখানে আমরা যদি একটু সামনের দিকে যাই, তারপর আস্তে আস্তে যা হয় যে আমাদের উনিশশো বাহাত্তর সালের পর থেকে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কিন্তু এই আশি পার্সেন্টটা টোটাল আমাদের মুক্তিযোদ্ধা প্লাস অন্যান্য মিলে যাচ্ছিল, সেটা থেকে কমতে কমতে আমাদের দুই হাজার আঠারো সালে এসে দাঁড়ায় ছাপ্পান্ন পার্সেন্টে। সো মুক্তিযুদ্ধের পরপর আশি পার্সেন্ট কোটা থাকাটা কিন্তু কিছুটা যৌক্তিক। দেশটা তখন নতুন নতুন স্বাধীন হয়েছে এবং মুক্তিযোদ্ধারা কিন্তু ছিল সবচেয়ে, তারা শোষিত হয়েছিল বা তারা লাঞ্ছিত বঞ্চিত হয়েছে নানাভাবে, তাদের কেউ কেউ মারাও গিয়েছে তাদের পরিবারের বা এরকম। সো সেই টাইমেরটা কিন্তু মানা গেলেও দুই হাজার আঠারো সালে এসে এত বছর পার হওয়ার পরেও যখন কোটাটা থাকছে এবং তা কাদের জন্য, মুক্তিযোদ্ধার যে পরের প্রজন্ম সেটা পার হয়ে তৃতীয় প্রজন্মতে এসে যখন কোটাটা ছিল তখন কিন্তু একটা আন্দোলন হয় দুই হাজার আঠারো সালে। সেই আন্দোলনটার নামে কি? কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো সালে হয়েছে। ওকে, সো কোটা সংস্কার আন্দোলন হয়েছে কবে? দুই হাজার আঠারো সালে। আর এবার যেটা হলো সেটা কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ওকে, সো এই যে আঠারো সালে যখন কোটা আন্দোলনটা হলো তখন আমাদের গভর্নমেন্ট একটা পরিপত্র জারি করলো। সেই পরিপত্রটা কি বললো? যে দেশে কোনো ধরনের কোটায় থাকবে না। কিন্তু আমাদের সংবিধানে কিন্তু স্পষ্ট ভাষায় লেখা আছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কি কোটা সুবিধা দিতে হবে। সো এইখানে কিন্তু গভর্নমেন্টের এই যে পরিপত্রটা জারি করা, হুম, এটা কিন্তু ইলিগাল। এখন যদি আমরা কোর্টে রিট করি, কোর্ট কিন্তু দিতে বাধ্য। কি হলো এখানে? দুই হাজার একুশ সালে কিন্তু এসে আমাদের মুক্তিযোদ্ধার কয়েকজন সন্তানেরা বা নাতিপুতিরা মিলে রিট করলো একটা, ঠিক আছে? সেই রিটের পরিপ্রেক্ষিতে একটা রেজাল্ট আসলো কবে? সেটা আসলো দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে? দুই হাজার চব্বিশ সালে একটা রেজাল্ট আসলো। দুই হাজার চব্বিশ সালের জুন মাসের মানে আমাদের যে পাঁচ তারিখটা, এই পাঁচ তারিখে কি পরিপত্রটা বাতিল হলো, ঠিক আছে? এই বাতিলের পরিপ্রেক্ষিতে কিন্তু সম্পূর্ণ ঘটনা প্রবাহ সাজানো। সো আমাদের এই ঘটনা শুরু হবে কবে? এই আমাদের পাঁচই জুন থেকে। পাঁচই জুন কি হলো? আমাদের গভর্নমেন্টের যে একটা পরিপত্র ছিল, ঠিক আছে, সেটা বাতিল করে দিল। কারা বাতিল করলো? সুপ্রিম কোর্ট বাতিল করলো। এই পরিপত্র বাতিলের পরপরই কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষার্থীরা, তারা কিন্তু মেইনলি ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল শুরুতে আন্দোলনটা, তারা কিন্তু বলল যে আমরা তখন আসলে ঈদুল আজহা ছুটি চলছিল, আমরা হচ্ছে যে ঈদুল আজহা ছুটির মধ্যে তিরিশ জুনের মধ্যে গভর্নমেন্টকে একটা যৌক্তিক মানে সংস্কার করতে হবে। এইভাবে কিন্তু এত পার্সেন্ট কোটা রাখাটা যৌক্তিক না কোনোভাবেই। ওকে, সো তিরিশ জুন কিন্তু শেষ দিন ছিল যে যেখানে যার মধ্যে একটা যৌক্তিক সংস্কার করতে হবে। তারপর যখন গভর্নমেন্ট কোনো পাত্তা দিল না, তারপর হচ্ছে কি এক জুলাই আন্দোলনটা শুরু হয়ে গেল, ঠিক আছে? এক জুলাই কি হলো? আন্দোলনটা শুরু হয়ে গেল। তারপর আমরা যদি দেখি যে এই এক জুলাই থেকে সাত জুলাই পর্যন্ত আন্দোলন কিন্তু খুব বেশি মানে কঠিন কোনো অবস্থায় যায়নি। আমরাও যেতাম শাহবাগে, ঠিক আছে? তো শাহবাগে আমি যখন এই ক্লাসটা রেডি করছিলাম, আমি কিন্তু মানে আমার আমি নিজেকে খুব ভালো মতো রিলেট করতে পারছিলাম যে আন্দোলনের প্রতিটা দিনে আমি নিজেকে খুব ভালো মতো রিলেট করতে পারছি যে কি হচ্ছে, কিভাবে হচ্ছে সবকিছু। হ্যাঁ, আমি একটু নস্টালজিয়া ফিল করছিলাম। দেখো এখানে এই সাত জুলাই কিন্তু বাংলা ব্লকেট একটা দেওয়া হলো, আমরা মিলে দিয়েছিলাম। আমরা সবাই মিলে কি করলাম যে দেশ সারা দেশে রাস্তা চলাচল, গাড়ি চলাচল বা মানে আমাদের যে আর্জেন্ট আর্জেন্ট যে কাজগুলো হবে সেগুলো বাদে সবকিছু কিন্তু বন্ধ থাকবে, ঠিক আছে? এই দশ জুলাই কি হলো? বাংলা ব্লকেট। এরপর সাত জুলাই হলো এটা। এরপর দশ জুলাই গভর্নমেন্ট একটা চাল দিতে চেয়েছিল। কি চাল? যে দশ জুলাই বললো তারা পরিপত্র বাতিলের উপর আমরা এক মাসের একটা মানে স্থিতাবস্থা দিলাম, ঠিক আছে, বা আমরা আপাতত অফ রাখলাম এক মাসের জন্য, পরবর্তী ডিসিশনটা আমরা কি জানাবো। ওকে, তারপরে এটা হলো, কিন্তু তারপরে যখন আমরা আন্দোলনটাকে থামাচ্ছি না, সেই টাইমটাতে কি হলো, সেই টাইমে আমরা যাদেরকে যাকে কাওয়া কাদের নামে চিনি, ওবায়দুল কাদের, সে কি করলো, পনেরোই জুলাই ছাত্রলীগকে কি লেলিয়ে দিল, ছাত্রলীগের কুকুরদের, ঠিক আছে, কুকুর জানোয়ার মানে যা ইচ্ছা বলা যাবে তাদেরকে, সেই কুকুরদেরকে লেলিয়ে দিল। সেই কুকুররা এসে কি করলো দেখো, তারা কিন্তু আমাদের বোনদের উপর, আমাদের ঢাবির ভাইদের উপর কি হামলা করলো তার, ঠিক আছে। তাদের এই হামলার পরপর, ঠিক আছে, তাদের এই হামলার পরপর কি আমাদের ষোলোই জুলাই যে ছিল, ষোলোই জুলাই কি বেরোবি মানে হচ্ছে কি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে আবু সাইদ আমাদের ভাই ছিল, সে আবু সাইদ কিন্তু শহীদ হয়েছিল মানে ষোলোই জুলাই। উনি যে একটা বীরত্ব দেখিয়েছিল, এটা কিন্তু পুরো বিশ্বের ইতিহাসে একটা বিরল ঘটনা। ওনার যে একটা প্রতীক বা ওনার যে একটা এই যে উনি একটা বীরত্ব দেখিয়েছে, এটা কিন্তু হাজার মানে একশো থেকে শত সহস্র বছর পর্যন্ত কিন্তু দেখানো হবে, বাংলাদেশের ইতিহাসে অ্যাটলিস্ট থাকবে ওনার এই বীরত্বটা। ওকে, তো আমরা এরপর দেখবো যে সতেরোই জুলাই কিন্তু রাজনীতিমুক্ত ক্যাম্পাস ঘোষণা করা হয়। এই ষোলোই জুলাইয়ের ঘটনার পর থেকে বড় ষোলোই জুলাই কি রাজনীতিমুক্ত ক্যাম্পাস ঘোষণা করা হয়, এবং আমরা কিন্তু আবু সাইদের, আবু সাইদ শহীদ হয়েছিল, আমরা কিন্তু তার শেষ হওয়া যারা আরো শহীদ হয়েছে, আমাদের চট্টগ্রামে ওয়াসিম শহীদ হয়েছিল, সে তাকে সহ কিন্তু আমরা একটা গায়েবানা জানাজা পড়লাম। এবং গায়েবানা জানাজা পড়ার পর আমাদেরকে কিন্তু ভার্সিটিতে দেখো আমাদের এক পাশে কি ছিল র্যাব ছিল এবং আরেক পাশে কি ছিল পুলিশ ছিল। তারা কিন্তু আমাদেরকে দুই সাইড থেকে চাপ দিয়েছে, আমাদেরকে চাপ দিয়ে, সরি র্যাব না বিজিবি হবে, তারা কিন্তু আমাদের উপর মানে সাউন্ড গ্রেনেড, তারপর হচ্ছে টিয়ার গ্যাস মেরেছিল। সো আমরা কিন্তু তখন এই যে দেখো এই যে ছবিটা, হ্যাঁ এখানে আমি কিন্তু এই ছবিতে আছি, এই যে এখানে হচ্ছে আমি যদি একটু মার্ক করি, আমি এই ছবি আমি নিজে জানতাম না আছে, একদিন হচ্ছে আমি র্যান্ডমলি ফেসবুকে পেয়েছি। দেখো এই যে আমরা এদিক দিয়ে রাস্তা পার হয়ে এদিক দিয়ে আমরা ভার্সিটির হলগুলো থেকে আশ্রয় নিচ্ছিলাম, ঠিক আছে। তো তারপর এখানে যদি আমরা একটু যাই সামনের দিকে, আমাদের ঘটনা প্রবাহ যদি একটু আগাই আমরা, এখানে হচ্ছে কি আহ আঠারো জুলাই, আঠারো জুলাই কিন্তু আবার শহীদ হয়েছে কারা, মীর মুগ্ধ। তার যে কথা পানি লাগবে পানি, সেই কথাগুলো কিন্তু এখন আমাদের কানে ভেসে বেড়ায়। তারপর ফারহান ফাইয়াজ, ইয়ামিন, এরা কিন্তু সবাই শহীদ হয়েছিল কবে, আঠারো জুলাই। এই যে তারপর তিরিশ জুলাই, এই যে এই আন্দোলনটাতে একটা জিনিস আমরা মানে শেখ হাসিনা বেশ কিছু, সে কিন্তু তার যে তার বর্বরোচিত মনোভাব সেটা কিন্তু এই আন্দোলনে খুব ভালো মতো দেখিয়েছে। হ্যাঁ, সে কিন্তু এর আগে এরকম যে আমাদের সমাজে এলিট শ্রেণী তাদের যে সন্তানদের কিন্তু কখনো হাত দেয়নি তাদের গায়ে, কিন্তু এই আন্দোলনে কিন্তু সে কিন্তু এটা করেছে। মানে দুঃখজনক হলেও সত্যি যে মানে যে আমরা যে শহীদ হয়, শহীদের মধ্যেও কিন্তু আমরা ভাগ করে ফেলি, শহীদের মধ্যেও কিন্তু আমরা এলিট শহীদ এরকম বানিয়ে ফেলি। যেমন আমরা আবু সাইদ, ফারহান ফায়াজ, মীর মুগ্ধ তাদের কথা যতটুকু বলি, একটা রিক্সা চালক যে শহীদ হয়েছে তার কথা কিন্তু আমরা খুব বেশি ওইভাবে তুলে ধরি না। এটা আসলে সত্যি একটা জিনিস, দুঃখজনক হলেও। তারপর দেখো মাঝে কিন্তু আঠারো জুলাই থেকে, এই যে আঠারো জুলাই থেকে তিরিশ জুলাইয়ের একটা টাইম, এই টাইমে কিন্তু ইন্টারনেট অফ ছিল, পলকে পলকে ইন্টারনেট চলে যেত, নানান কথা নানান গুজব ছড়ানো হতো, ঠিক আছে। তারপর ডিবি হারুনের নানান জিনিসপত্র ভাইরাল হতো। তারা মানে একদম তারা এতটাই ডেসপারেট হয়েছিল যে তাদের উল্টাপাল্টা জিনিস পর্যন্ত তারা ফেসবুকে ভাইরাল করে মানে আন্দোলনটাকে স্থিমিত করতে চেয়েছে, অনেক কিছু করতে চেয়েছে। আমাদের সমন্বয়কদেরকে ধরে নিয়ে গিয়েছিল, বেশ কিছু হয়েছিল। তারপর দেখো এখানে আমাদের যেগুলো মনে রাখতে হবে, তিরিশ জুলাই কি হয়েছিল? March for justice. আমাদের একত্রিশ জুলাই হয়েছিল কি? রিমেম্বারিং আওয়ার হিরোজ নামে একটা কর্মসূচি। তারপর আমরা যদি দেখি দুই আগস্ট, দুই আগস্ট কি করেছিল? আমাদের ছাত্র জনতা করেছিল কি? প্রার্থনা ও গণমিছিল। আর আমাদের নাগরিক সমাজ করেছিল কি? দ্রোহ যাত্রা, ঠিক আছে। এগুলো একটু মনে রাখতে হবে আমাদের। আর তিন আগস্ট হচ্ছে ঘোষণা করা হয়েছিল যে ছয় আগস্টই হবে কি? Long march to Dhaka, okay, এটাও দিয়েছিল। কিন্তু সেটাকে পিছিয়ে পরে আনা হয় কি চার আগস্ট, বলা হলো যে পাঁচ আগস্টই হবে long march to Dhaka, okay, কারণ তারা বুঝতে পেরেছিল যে this is the time, okay, এর থেকে আমরা যদি পিছিয়ে নেই তাহলে ব্যাপারটা ভালো হবে না, ব্যাপারটা মানে তোমার একটু খারাপের দিকে যাবে। তারপর কি হলো, ফাইনালি আমাদের যে পাঁচ আগস্ট সময় আসলো। হ্যাঁ, এই যে ওবায়দুল কাদেরের একটা কথা আছে না যে she has made us fly higher, okay, সেটা কি আর হয় নাই, সে ফ্লাই হায়ার করতে নাই, সে ঠিকই ফ্লাই করেছে, কিন্তু she has made them কি ফ্লি, পালিয়ে গিয়েছে বাকি সবাই, ওকে। সো ফাইনালি এইভাবে কিন্তু বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট যে স্বৈরাচার ছিল শেখ হাসিনা, নরপিশাচ, তার কি পতন হয়েছে। আচ্ছা, নরপিশাচ হবে নাকি নারী পিশাচ হবে, সে তো আবার মহিলা। সো দেখো এখানে তার পতন হলো, তার পতনের পরে কিন্তু আমরা একটা সুন্দর সম্ভাবনাময় বাংলাদেশের দিকে আগাচ্ছি। এরপরেই আমাদের আন্দোলনের পরপর অন্তর্বর্তীকালীন একটা সরকার তৈরি হয়েছে। সো এই অন্তর্বর্তীকালীন সরকারে বেশ কিছু নতুন জিনিস আমরা দেখেছি। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ছোট মানে এই যে আমাদের উপদেষ্টা লেভেলে আমরা দেখেছি, তারপর আমরা অনেক কিছু এসেছে এই সরকারটাতে। সো আমরা এই সরকারটা আমরা এখানে নামটাম ধরে ধরে পড়াবো না, আমরা হচ্ছে কোনো একটা লিস্ট দেখে একদম সর্বশেষ যে লিস্টটা আছে সেটা দেখে আমরা পড়বো যে কোন আহ উপদেষ্টা কে, তারপর হচ্ছে সে কোন মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, এগুলো একটু মাথায় রাখবো। আর বেশ কিছু মানুষজন যেমন আমাদের সৈয়দা রেজওয়ানা হাসান, আহ, তিনি কিন্তু একটা আহ, তার একটা এনজিও আছে বেলা, বাংলাদেশ এনভায়রনমেন্টাল লয়ার্স অ্যাসোসিয়েশন। তারপর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কিন্তু একটা এনজিও আছে, সেটার নাম কি আমাদের হচ্ছে কি গ্রামীণ ব্যাংক। ওকে, সো এই জিনিসপত্রগুলো নিয়ে আমরা একটু পড়াশোনা করবো যে কোন উপদেষ্টাকে নিয়ে একটা আলোচনায় আছে বা এই জিনিসপত্র এগুলো এগুলো পড়লে মোটামুটি আমাদের আন্দোলনের যে একটা ফ্লো দেখালাম এটা দেখলে আমাদের মোটামুটি হয়ে যাবে। এরপর আমরা আরো একটা ক্লাস নেব, এটার একটা সেকেন্ড পার্ট, সেই পার্টে আমরা আলোচনা করবো ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে আসার মতো এবার, বা ওনার লাইফ নিয়ে বা ওনার লেখা বইসমূহ বা ওনার পাওয়া কিছু পুরস্কার, এসব নিয়ে আমরা কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। এই ক্লাস থেকে তোমরা একটা দুটো হলে প্রশ্ন কমন পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।